নির্বাচনের ফলাফল প্রণয়ন ও ঘোষণায় বেশ কিছু অনিয়ম ধরা পড়েছে উক্ত আসনটিতে বিএনপির পক্ষে শেষে ইশরাক হোসেন এবং বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে দারি পাল্লাই মোহাম্মদ আব্দুল মান্নান প্রতিদ্বন্দ্বিতা করছিলেন নির্বাচনের দিন রাত এগারোটা এক মিনিটে বাংলা একটি সংবাদ প্রচারিত করে যেখানে ইসরাককে বেসরকারিভাবে নির্বাচিত করা ঘোষণা করা হয় বাংলাদেশ মূলত ইসরাক হোসেনের একটি টিভি প্রতিষ্ঠান তখনও বেসরকারি ফলাফল প্রকাশ করা হয়নি বৃষ্টি কেন্দ্রের ফলাফল তখনও প্রকাশ করা বাকি ছিল তার পূর্বেই ইসরাক হোসেন তার মালিকানাধীন বাংলা মাধ্যমে নিজেকে বিজয়ী ঘোষণা করেন আমরা যদি এই নির্বাচনের আরও কিছু অনিয়মগুলো দেখে আসি আমরা বিভিন্ন কেন্দ্রভিত্তিক অনিয়ম যে কেন্দ্রভিত্তিক সিট আমাদের হাতে এসেছে সেখানে বেশ কিছু অনিয়ম দেখা গেছে যেমন ছত্রিশটা আমার নারিন্দা সরকারি উচ্চ বিদ্যালয় নামের কেন্দ্রে আমরা যদি দেখি এখানে ইশ্রাক হোসেনের ক্ষেত্রে চোদ্দশো পনেরো সাথে আরও কিছু লেখা হয়েছে বা আব্দুল মান্নানের সাথে আরো কিছু যুক্ত করা হয়েছে এটা নিশ্চিত নয় এবং ডান দিকেও কিন্তু ওই কোনো প্রতিফলন ঘটেনি এই কারণ এটি নিশ্চিত হওয়া যায়নি এবং নিচে যদি নির্বাচনী প্রার্থীদের এজেন্টদের নামের ক্ষেত্রে আমরা যদি দেখি শিবা রামদাস বিকাশ দাস তিনজন এখানে এজেন্টের নাম রয়েছে তাদের বিস্তারিত কোনো পরিচয় এখানে নেই এবং স্বাক্ষরের ব্যাপারে নিশ্চিত হওয়া যাচ্ছে না এখানে দাঁড়িপাল্লার কোনো এজেন্ট তারা নয় বলে দাঁড়িপাল্লার প্রতিদ্বন্দ্বী প্রার্থী তিনি নিশ্চিত করেছেন অর্থাৎ দাড়িপাল্লার কোনো এজেন্ট ছাড়াই এই রেজাল্টটি প্রকাশ প্রকাশ করা হয়েছে প্রচার করা হয়েছে এবং যেখানে কাটাকাটি দেখতে পাচ্ছি আমরা আমরা কি দেখেছি কিছু কিছু ক্ষেত্রে ফলাফলের যোগ টেম্পারিং করা হয়েছে তিন সিদ্দিক বাজার কমিউনিটি সেন্টারে যে কেন্দ্রটি রয়েছে মোহাম্মদ আবদুল মান্নানকে চারশো পঞ্চাশটি ভোট দেখানো হয়েছে যদি এখানে একটা কাটাকাটির আমরা লক্ষ্য করতে পাচ্ছি। আমরা কিছু ক্ষেত্রে দেখেছি যেমন ছয় নাজিরাবাজার উচ্চ বিদ্যালয় এখানে পোলিং এজেন্টের স্বাক্ষর জাল হয়েছে বলে আমাদের কাছে মনে হয়েছে আমরা যদি চার তিন এবং চার নাম্বার স্বাক্ষর আমরা দেখি তাহলে দেখতে পাবো যে একই রকম স্বাক্ষর পাঁচ এবং ছয় নাম্বার যদি স্বাক্ষর আমরা দেখি মনে হচ্ছে যে কাছাকাছি ধরনের একই ব্যক্তি এই স্বাক্ষর গুলো করেছেন এবং এখানে দাড়ি কোনো এজেন্টের স্বাক্ষর এখানে নেওয়া হয়নি আমরা কিছু ক্ষেত্রে দেখেছি পোলিং এজেন্টের নাম নেই কিন্তু স্বাক্ষর রয়েছে আমরা চৌষট্টি চুরাশি গ্র্যান্ডেরিয়া মহিলা সমিতি যে বিদ্যালয় রয়েছে যে কেন্দ্রটি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি স্বাক্ষর রয়েছে কিন্তু তার সাথে কিন্তু তার নাম এবং তার বিস্তারিত নেই যে কে স্বাক্ষরটি করেছেন বা কার স্বাক্ষরে এই রেজাল্টটি প্রকাশিত হয়েছে একইভাবে শুধুমাত্র তাই না কিছু ক্ষেত্রে আমরা দেখেছি কিছু কেন্দ্রে কোনো পোলিং এজেন্টেরই স্বাক্ষর ছাড়াই এটি প্রকাশ করা হয়েছে যেমন উনত্রিশ সেন্ট্রাল ওমেন কলেজ এইখানে কোনো এজেন্টেরই স্বাক্ষর নেওয়া হয়নি তা সত্ত্বেও মোহাম্মদ রতিফুল ইসলাম তিনি প্রিজাইডিং অফিসার তিনি স্বাক্ষরিত করে এই রেজাল্টটি প্রকাশ করেছেন আমরা আরেকটি দেখতে পাচ্ছি ছেচল্লিশ মিতালি বিশ্ববিদ্যালয় বিদ্যা উচ্চ বিদ্যালয় সেক্ষেত্রে আমরা একই ক্ষেত্রে দেখতে পাচ্ছি প্রিজাইডিং অফিসার তিনি স্বাক্ষরিত করেছেন অথচ কোনো পোলিং এজেন্টের স্বাক্ষর নেওয়া হয়নি এবং সেক্ষেত্রেও কোনো পক্ষ কিংবা তার পরিচয় কিংবা বিস্তারিত উল্লেখ করা হয়নি কিছু ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি দাড়িপাল্লার পোলিং এজেন্টের নাম এবং স্বাক্ষর নেই আমরা যদি লক্ষ্য করি সেন্ট জোসেফ ইন্টারন্যাশনাল স্কুল সেখানে একটি মাত্র পোলিং এজেন্টের স্বাক্ষর আছে দাঁড়িপাল্লার কোনো এজেন্টের স্বাক্ষর না হয়নি অথচ প্রার্থী নিশ্চিত করেছেন তিনি প্রত্যেকটা কেন্দ্রে তার এজেন্ট ছিলেন অথচ তাদের এজেন্টকে স্বাক্ষর না নিয়ে এই রেজাল্টগুলো প্রকাশ এবং প্রচার করা হয়েছে তড়িঘড়ি করে প্রকাশ করার জন্য কিছু ক্ষেত্রে কিছু আরও কিছু ভুল তৈরি হয়েছে যেমন মোট বৈধ ভোটের যে সংখ্যাটি সেটা লেখা হয়নি জিরো সংখ্যা লেখা হয়েছে এখানে বোঝায় যাচ্ছে যেটা একটা অমনোযোগিতা এবং তড়িঘড়ি করা করা হয়েছে এখানে জাতীয় পরিচয়পত্র বা অন্যান্য বিষয়গুলো বিভিন্ন ক্ষেত্রে উল্লেখ করা হয়নি এই ক্ষেত্রেও উনআশি দয়াগঞ্জ সরকারি কলেজ সেখানেও এই টোটাল সংখ্যাটি উল্লেখ করা হয়নি এবং এ ধরনের তড়িঘড়ি করা হয়েছে আমরা আরও কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি আটচল্লিশ সিলভার ডেল পিপয়টারি গার্লস স্কুল সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন পোলিং এজেন্টের স্বাক্ষর নেওয়া হয়েছে আরেকজনের ক্ষেত্রে জিরো দুরো সাতাশ নামের জাতীয় পরিচয়পত্র এটি হওয়ার কথা নয় এ ধরনের কিছু একটি দেওয়া হয়েছে দাঁড়িপাল্লার কোনো পোলিং এজেন্টের নাম বা স্বাক্ষর ছাড়াই রেজাল্টটি প্রকাশ এবং প্রচার করা হয়েছে আমরা আগেরগুলোতে দেখেছি প্রত্যেকটা ক্ষেত্রে এক ভোট কেন্দ্রের নাম বা অন্যান্য বিষয়গুলো মূলত প্রিন্টেড এবং এটি মূলত রিটার্নিং অফিসার থেকে জানানো হয়েছে টাইপ করা সিট সর্বত্র সরবরাহ করা হয়েছে কিন্তু আমরা সাতানব্বই গ্যান্ডের দেখেছি এটা টাইপ করা নয় বরঞ্চ হাতে লেখা একটি সিটের মাধ্যমে রেজাল্ট প্রকাশ করা হয়েছে যেটি একটি অন্যগুলোর সাথে অসামঞ্জস্য বলে আমাদের কাছে লক্ষণীয় হয়েছে কিছু ক্ষেত্রে পেন্সিলের মাধ্যমে লেখা হয়েছে এবং কোনো স্বাক্ষরও নেই আপনারা যদি দেখেন পঞ্চান্ন কবি নজরুল সরকারি কলেজের এখানে কোনো পোলিং এজেন্টের স্বাক্ষর নেই সেক্ষেত্রে কিছু নাম আছে অসুবিধা হচ্ছে যে এইখানে আপনার যদি লক্ষ্য করে দেখেন ভালো বোঝা যাচ্ছে কিনা এটা পেন্সিলের মাধ্যমে লেখা হয়েছে যেটা যেকোনো সময় মোচনীয় আমরা যদি সেই ভিডিওটা দেখি এখানে বোঝা যাবে যেটা মোটামুটি পেন্সিলের মাধ্যমে লেখা হয়েছে এবং পেন্সিলের মাধ্যমে লেখা হওয়ার কারণে এই বিষয়টি যেকোনো সময় মুছে আবার পরিবর্তন করা সম্ভব কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে এখানে কার্বন কার্বন কপি ব্যবহার করা হয়েছে এবং স্বাক্ষর আবার মূল স্বাক্ষর ব্যবহার করা হয়েছে তো সেই বিষয়টি আমরা নিশ্চিত নয় যে কেন এটি ব্যবহার করা হয়েছে একাশি মনিজা রহমান গার্লস স্কুলে এটি ব্যবহার করা হয়েছে কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যেখানে পোলিং এজেন্টের জাতীয় পরিচয় পত্র বা প্রতিদ্বন্দ্বী প্রার্থী কারা সেই বিষয়টি উল্লেখ না করেই মূলত আহ এই রেজাল্ট প্রকাশ করা হয়েছে এবং দেখা গেছে যে প্রিজাইন্ডিং অফিসার যিনি ওই কেন্দ্রের প্রধান যেমন জামিয়া আরাবিয়া মাদ্রাসা যেটা তা ওনার স্বাক্ষর ছাড়া এটা প্রকাশ করা হয়েছে যেখানে অবশ্য জাতীয় পরিচয়পত্র এবং প্রতিবন্ধী প্রার্থীদের এজেন্টেরও বিস্তারিত নেই তবে প্রিজাইন্ডিং অফিসারের স্বাক্ষর ছাড়াই কিন্তু এই রেজাল্টটি প্রকাশ করা হয়েছে সামগ্রিকভাবে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু কেন্দ্রে রেজাল্ট কাটাকাটি করা হয়েছে ফলে কাটাকাটি করা হয়েছে কিছু ক্ষেত্রে আমরা দেখেছি পোলিং কোনো পোলিং এজেন্টেরই স্বাক্ষর নেই কিছু ক্ষেত্রে দেখেছি যে আমরা প্রিজাইডিং অফিসারের স্বাক্ষর নেই কিছু ক্ষেত্রে দেখেছি যে একজনের স্বাক্ষর আছে কিছু ক্ষেত্রে দেখেছি জাল স্বাক্ষর তৈরি করা হয়েছে কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে পোলিং এজেন্টের বিস্তারিত নেই কিছু ক্ষেত্রে দেখেছি দাঁড়িপাল্লার এজেন্টের স্বাক্ষর নেই সামগ্রিকভাবে এই কেন্দ্রভিত্তিক যে ফলাফল যে সিটগুলো সেখানে আমরা দেখেছি যে ব্যাপকভাবে এগুলো জালিয়াতির বা কোনো ধরনের অনিয়ম করার চেষ্টা করা হয়েছে এই অনিয়মগুলোর ক্ষেত্রে নির্বাচনের দিনই ফলাফল স্থগিতের জন্য আবেদন করেছেন আব্দুল মান্নান কিন্তু সেটি কোনো প্রতিকারণই পাননি এবং একই সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ অভিযোগ তিনি নিয়েছেন যে ইসরাক হোসেনের মালিকাধীন ভবনে মূলত নির্বাচন অফিস ছিল এবং সে ব্যাপারে তিনি আপত্তি জানিয়েছিলেন অনেকগুলো কেন্দ্রে বাতিল ভোট উল্লেখ করা হয়নি যা বেশ অস্বাভাবিক বলে মানে তিনি তিনি দাবি করেছেন অফিসার নিয়োগে অনিয়ম এবং আচরণের কথা বলেছেন এবং এই সংক্রান্ত তিনি আবেদন জমা দিয়েছেন মহিলা কেন্দ্রের ফলাফলের ক্ষেত্রে দীর্ঘ সূত্রে মাধ্যমে অনিয়ম করা হয়েছে বলে তিনি দাবি করেছেন বিশেষ করে মলিয়া মহিলা কেন্দ্রের একটা বড় ভোট আহ জামাত ইসলামবাদ দাড়িপাল্লার আছে বলে তিনি দাবি করেছেন এবং দীর্ঘ মাধ্যমে এই ফলাফলগুলো পরিবর্তন করা হয়েছে এবং একই সাথে তাকে নিজেকে বিজয় ঘোষণা করেছেন তখনও বৃষ্টি কেন্দ্রে আসেনি এমন অবস্থায় তিনি আবেদন করেছেন তারিখ দিবাগত রাতে তিনি আবেদন করেছেন এবং দিলেও সে ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তিনি বারো তারিখে আবেদন করেছেন জাল ভোটে সহকারী সহায়তাকারী যে কর্মকর্তা তার বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেওয়া হয় এবং সেটা রিসিভ করা হয়েছে কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তিনি নির্বাচনের দিনই ফলাফল স্থগিতের আবেদন করেছিলেন রাত জিরো অর্থাৎ রাত নির্বাচনের দিন রাত গড়িয়ে বারোটা বেজে আটান্ন মিনিটে তিনি হচ্ছে আবেদনটি করেছেন এবং গৃহটি গ্রহীত হয়েছে তিনি এখানে জানিয়েছেন যে প্রাপ্ত ফলাফলের সাথে প্রিজাইডিং অফিসারের বিবরণী অসঙ্গতি রয়েছে কিছু ব্যালট বা ভোট ভোটের চূড়ান্ত ফলাফলে প্রতিফলিত হয়নি পূর্ব এবং পরবর্তী সময়ে তথ্যে পার্থক্য রয়েছে অনেকগুলো কেন্দ্রে বাতিল ভোট নেই এবং প্রিজাইডিং অফিসারের ব্যাপারে তিনি বলেছেন যেখানে অনিয়ম এবং পক্ষপাতিক্য রয়েছে এবং একই সাথে তার আগের আবেদনগুলোর কথা উনি বলেছিলেন রেজাল্ট প্রদানের যে দীর্ঘসূত্রতা হয়েছে যা জনের মধ্যে সন্দেহ সঞ্চার করেছেন এ সকল বিষয়ে উনি বলেছেন যে এটি স্থগিত করে পুনর্গঠন গণনা এবং টেম্পারিং সংক্রান্ত তদন্ত করার জন্য আবেদন করেছিলেন তার আবেদন তার আবেদনের ক্ষেত্রে উনি জাতীয় নির্বাচন জাতীয় পত্রপত্রিকায় তার আবেদনের বিষয়টি প্রকাশিত হলেও সে বিষয়ে কোনো তোয়াক্কা না করে এর ফলাফল তার পরের দিন মূলত হচ্ছে রাত বারোটা আটান্ন মিনিটে উনি এই আবেদনটি করেছেন। তেরো তারিখ সকাল অর্থাৎ বারো তারিখ রাত বারোটা আঠান্ন মিনিটে তারপরে একদিন পরে মূলত গেজেট টি প্রকাশিত করা হয়েছে যেখানে ইস্টার হোসেন কে বিজয়ী ঘোষণা করা হয়েছে অর্থাৎ তার আবেদনের তোয়াক্কা বা কোনো ধরনের তদন্ত না করে মূলত গেজেট প্রকাশ করা হয়েছে যেখানে অনেকগুলা কেন্দ্রে অনিয়মের খবর রয়েছে এর আগে উনি বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশে উনি অফিসে স্থানান্তর এবং স্টাফদের বদলির জন্য আবেদন করেছিলেন তার আইনজীবীর মাধ্যমে তার আইনজীবী মহম্ম এডভোকেট আহ আসাদুল্লাহ তিনি সুপ্রিম কোর্টে একজন আইনজীবী তার মাধ্যমে মোহাম্মদ প্রার্থী জানিয়েছেন ঢাকা ছয়ের সকল নির্বাচনী কর্মকর্তার কার্যালয় দিগন্ত টাওয়ার বারোয়াই একে অবস্থিত যেটি সদস্য প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইশরা হোসেনের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত অর্থাৎ একজন প্রার্থীর আহ বিল্ডিং মূলত হচ্ছে এই নির্বাচনী কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে এক্ষেত্রে নির্বাচন সংক্রান্ত যে গোপনীয় নথিপত্র আছে ব্যালট পেপার রয়েছে। বা অন্যান্য যে সমস্ত রয়েছে। সে ব্যাপারে নিরপেক্ষতা এবং এখানে দীর্ঘদিন ধরে যারা অফিস করেছেন যারা হিসেবে ছিলেন তার সাথে যিনি মালিক তার একটা সম্পর্ক থাকতে পারে সে জায়গায় যারা এই অঞ্চলে দায়িত্ব পালন করেছেন তাদেরকে বদলি করার জন্য নির্বাচনী পরিবেশ তৈরি করার জন্য এক মাস আগেই মূলত হচ্ছে তার অ্যাডভোকেটের মাধ্যমে মোহাম্মদ আব্দুল মান্নান আবেদন করেছিলেন এবং শুধুমাত্র তাই না চোদ্দোই তারিখ আবেদনের পরে আবারও তিনি একুশ তারিখ আহ বিভাগীয় গবেষণায় গিয়েছেন এবং প্রথম আলো ওটা নিউজে আমরা দেখতে পাচ্ছি তিনি বলছেন যে এই ব্যালটগুলো বা অন্যান্য যে বিষয়গুলো সংবেদনশীল বিষয়গুলো রয়েছে উপকরণের নিরাপত্তা ঝুঁকি পড়তে পারে এবং সেক্ষেত্রে এ ধরনের নির্বাচনের স্বচ্ছতার ব্যাপারে তিনি বলেছেন একুশ তারিখে তো যখন তিনি গিয়েছেন তিনি জেনেছেন যে তিনি যে আবেদন করেছিলেন সেটি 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 পাওয়া যাচ্ছে না এবং এর ফলশ্রুতিতে আবারও আবেদন বা আবারও কপির প্রেক্ষিতে পরবর্তীতে একটি ব্যবস্থা নেওয়া হয় তিনি অন্যান্য নিউজগুলোতেও সমকাল বা অন্যান্য নিউজগুলোতে বিস্তারিত এসেছে এবং সেক্ষেত্রে একুশ তারিখে তার যাওয়ার পরে মূলত রিটার্নিং অফিসার বা বিভিন্ন কমিশনারের কার্যালয় থেকে একটি চিঠির ইস্যু হয় সেক্ষেত্রে এই আবেদনটি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রেরণ করা হয় অথচ তারপরেও কিন্তু এর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি অর্থাৎ একজন প্রার্থীর বাসায় বসে নির্বাচনী কার্যক্রম করা হয়েছে এত নিরাপত্তা বা ঝুঁকি থাকা সত্ত্বেও প্রতিদ্বন্দ্বী প্রার্থীর আবেদন থাকা সত্ত্বেও এ বিষয়ে কোনো কর্মপাত করা হয়নি একসাথে তিনি দুই তারিখেও রিটার্নিং অফিসার দেখা করে লিখিত অভিযোগ দিয়েছেন তার পক্ষে এজেন্ট মাহবুবুর রহমান নির্বাচনের পরিবেশে এবং বাধার অভিযোগ দিয়েছেন লিখিতভাবে এগারো তারিখে তিনি সহিংসতার অভিযোগ তুলেছেন এবং সে বিষয়ে তিনি সংবাদ সম্মেলন করেছেন বিস্তারিত বিভিন্ন সংবাদে প্রচারিত হয়েছে শুধুমাত্র তাই না এগারো তারিখ অফিসারের উপর হামলা হয়েছে এবং যেটি ইস্ট্রাকের আসনে মূলত বিএনপির পক্ষ থেকে এটা হামলা হয়েছে বলে বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে এবং তার ভিডিও গুলো বিভিন্ন জায়গায় প্রচারিত হয়েছে সরকারি ভোট কেন্দ্রে ঢুকে রিটার্নিং অফিসারের সঙ্গে হামলা হয়েছে সে সংক্রান্ত নিউজ বিভিন্ন পত্রপত্রিকায় উপস্থিত এসেছে অথচ তারপরে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এগারো তারিখ রিটার্নিং অফিসার হামলার বিষয়ে সংশ্লিষ্ট জায়গায় আর্মি ব্রিফ করেছিলেন এবং তারা এই ঘটনাটি টেকেল দেওয়ার চেষ্টা করেছেন বারো তারিখ সকালে তিনি পোলিং এজেন্টের খালি বাক্স না দেখিয়ে এই অভিযোগ এই ভোট শুরু করার অভিযোগ করেছেন যেটি নিয়ম হচ্ছে যে প্রথমে পোলিং এজেন্টদের খালি বক্স দেখানো তারপরে হলো ভোট কাস্টিং করা সে বিষয়ে তিনি অভিযোগ করেছেন গণমাধ্যমে এবং একই সাথে তিনি যে ভোট কেন্দ্রের স্বচ্ছতা তা নিয়েও কিন্তু বারো তারিখ দশটা পনেরো মিনিটে তিনি অভিযোগ করেছেন যেটিও চ্যানেল টোয়েন্টি সহ বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে সামগ্রিকভাবে যে অনিয়মের বিষয়গুলো আমরা দেখেছি যে প্রার্থীর বাসায় বা প্রার্থীর ভবনে হচ্ছে নির্বাচনী অফিস পরিচালনা করা সেই প্রার্থী নির্বাচিত ঘোষণা করা কেন্দ্রের ফলাফল না আসা সত্ত্বেও টেলিভিশন বা সংবাদ পত্র চলে আসা বিভিন্ন কেন্দ্রের যে ফলাফল রয়েছে তাতে ফলাফল টেম্পারিং স্বাক্ষর না থাকা প্রিজেন্ডিং অফিসের স্বাক্ষর না থাকা কোনো কেন্দ্রের স্বাক্ষর না থাকা এতে পেন্সিল কিংবা অনেক ক্ষেত্রে বিপরীত বা কার্বন কপি ব্যবহার করা এ ধরনের বিভিন্ন টেম্পারিং অভিযোগ এসেছে এই সমস্ত অভিযোগ আমলে না নিয়েই যে রেজাল্ট প্রকাশ করা হয়েছে সংশ্লিষ্ট প্রার্থী মনে করছেন যেটা তার প্রতি অন্যায় হয়েছে এবং অবিলম্বে তিনি শপথ স্থগিত করে ভোট পুনর্গণনা করা এবং অনিয়মের তদন্ত সাপেক্ষে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির বিধান করতেছেন করার অনুরোধ করেছেন